Oma, oma, oma! Care e cioriște? Amma nici ca purvici nu corante e cioriște. Pai am nevoie de solo sa culega. Tati solu, deci e cioriște. Uit din așa un i ca purtintiși și așa un de Are deci solu, care nici e cioriște. Exportând toco din deci n-a nici e aici să amunco nu ziniciște. Amun vopsealite să monaiza nașman dia porste. Solu na deci Am ma tăcăia n suburi deci loi e zăbii de cioriște. De tu măzân la bună একদিনও দুই দিন পর একশো টাকার জুতা কিনিস ঠিকই একদিনও পড়িস না এই জুতা অনেক সুন্দর আমি সব সময় পরবো টাকা কি গাছ দিয়ে পরে নাকি দুই দিন তোর এইটা সেটা কিনবো আর ভালোই রাখবো বের রাখলাম সবই তো আমি পড়ি আচ্ছা শোনো আমার টিফিনের টাকা দাও লাগবে ওই টাকা দিয়ে কিনে দিবা চলো তোর টিফিনের টাকা দিয়ে কিনতে কিনতে তোর 300 বছরের কেনা হয়ে গেছে প্রতিবার এক একটা দেখিস আর বলিস মা টিফিনের টাকা দাও লাগবে না তাই দিয়ে কিনে দাও অথচ ঠিকই প্রতিদিন টিফিনের টাকা নিছ এক একটা কিনিস 10 টাকা দাও টিফিনে তা দিয়ে আবার শুধ করব কেমনে তোদের তো 10 টাকা দিয়ে আমাদেরকে 2 টাকা দিত এ সব সময় ওই উদাহরণ দিব তুমি আজকে আমারে জুতা কিনে না দিলে আমি তিন দিন খাবার খাইতাম না খাইছ না তোর আর খাওন লাগব না তুই এমনিতেই তো খাইছ না তোর আবার কিনে দিয়ে খাওন লাগব কিসের জন্য

কিনতে যাবো ইচ্ছা করতাছে তোর কানে নিচে একটা মারি তোর কি সারাদিন আর কোনো কাজ নাই প্রতিদিন একটা না একটা কাহিনী নিয়ে আসবি স্বাভাবিক ভাবে কথা বলা যায় না কিছু আম্মা টাকা তাকে বাদাম সব বিক্রি করে করেছে করে সারা দুনিয়ার খাওয়ান থাকতো তোর আবার বাদাম কেন লাগ কোন জায়গায় জানো না ঘরে এখন ভাল লাগে না বাইরে এখন বেশি ভাল লাগে তা তো লাগবই গাছ থেকে তো টাকা পয়সা পরে সত্যি ছোটবেলা সেই টাকার গাছটা যদি পাইতাম পড়াশোনার কোনো খোঁজ নাই দুই দিন পর সেইটা লাগবো খালি স্কুল দিয়ে কইছে নববর্ষের জন্য সবার রকমের ড্রেস লাগবে কালকে সবার টাকা নিয়ে যাওয়া লাগবে নববর্ষের জন্য আবার আলাদা কি জামা তুমি বুঝবা স্কুলের নতুন নিয়ম করছে সবার পনেরোশো টাকা করে লাগবে আমারও দিবা এমনিতে রং এর শেষ নেই এখন স্কুল দিয়ে রং রং কম করতেছে না নববর্ষের দিন স্কুলে যাওয়া লাগবো না তাইলে আর জামা কাপড়ই লাগবো না কি খালি আর পড়াশোনা পড়াশোনা করে এখন পালন করতে দিবা না মানুষ স্কুলে যায় পড়াশোনা করতে এরকম দুই দিন পর পর জুতা লাগবে জামা লাগবে এই লাগবে লাগবে সেই এত কিছুর জন্য না আমাকে ও সময় একটা স্কুল ড্রেস দিয়ে ছয় বছর নিতাম আর এখন ছয় মাস পর পর দুইটা করে স্কুল ড্রেস বানিয়ে দেওয়া লাগে আমি স্কুলে পড়তাম না তাইলে আর এত জ্বালাই লাগব না হ্যাঁ তোর আর পড়ন না পাশের পাশে সস্তে কামের বু লাগবে সেই জায়গায় দিয়ে দিমু এখন বুঝবি জীবনটা কত সুন্দর হ্যাঁ তাই দিয়ে দাও মাসে মাসে কাম করলে একটু শান্তিতে থাকতে পারমু

টাকার বাদাম কিনবো তাও এত কথা শুনাইলো তার আমার এত কথা শুনাই যে কি মজা পায় আল্লাহ জানে ভালো কথা তো আর মজা লাগবো না যা কিছু কই যা কিছু করতে কই সব কিছু ভালোর জন্যই কই এখন তো বুঝবি না যখন বুঝবি তখন আর সময় থাকবো না